ইজতানিবু আ'দা আল্লাহি ফি ঈদিহিম, হে মুসলিম জাতি, ইজতানিবু, তোমরা বেঁচে থাকো, আ'দা আল্লাহি ফি ঈদিহিম, আল্লাহর দুশমনদের থেকে তাদের ঈদ উদযাপন। তারা যখন ঈদ উদযাপন করে, আনন্দ উদযাপন করে, কোন কালচার সভ্যতা উদযাপন করে, তখন তোমরা আল্লাহর এই দুশমনদের উদযাপন থেকে দূরে থাকো। কেন বললেন? কেন বললেন? আরে এটা তো কোরআনের বক্তব্য, হাদিসের বক্তব্য। যারা কাফের বেঈমান, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, ইসলামের দুশমন, তারা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, তারা এরা আল্লাহর দুশমন। এখন আমি যদি তাদের অনুষ্ঠানে যাই, উদযাপন করি, তাহলে কি দাঁড়াইল? আল্লাহর দুশমন যারা, আমরা তাদের অনুষ্ঠানে গিয়ে তাদেরকে উৎসাহ দিলাম, তাদেরকে সমর্থন দিলাম, আল্লাহ তাআলার বিরুদ্ধে অবস্থান নিলাম, ঠিক কিনা? পাকিস্তানি হানাদার বাহিনী যখন উনিশশো একাত্তরে আমাদের বাংলাদেশে হামলা চালায়, হত্যাযজ্ঞ চালায়, তখন আমি যদি সেই পাকিস্তান বাহিনীর সাথে গিয়ে যুক্ত হয়ে তাদের আনন্দ উৎসবে হই হুল্লোড় করি, হাসাহাসি করি, খুশিতে উদ্বেলিত হই, তাদেরকে বাহবা দেই, তাদের অনুষ্ঠানে সামিল হই, আপনি বলেন আমার বাংলাদেশের যেই সকল মা বোন, নারী, শিশু, যুবক, পুরুষরা নির্যাতনের শিকার হয়েছে, শহীদ হয়েছে, তাদের এই শহীদের রক্তের সাথে গাদ্দারি করা ছাড়া আর কিছুই নয় এটা। আমাকে তখন রাজাকার বলা হবে। এবং বেশ কিছু রাজাকার ছিল ওই যুগে। আর ইতিহাস ঘেটে দেখা গেল যারা রাজাকার হয়েছে ওরাও মূর্খ, ওরাও শিক্ষিত না। তার মানে কোরআন হাদিসের জ্ঞান ওদেরও ছিল না, ওরাও এই দুনিয়াদারদের মতোই ছিল। যার ফলশ্রুতিতে কোনটা জুলুমের রাস্তা, কোনটা মজলুমের রাস্তা ওরা চিনতে পারে নাই, নিজের স্বার্থে জালেমদের পক্ষাবলম্বন করেছে, তাদের আনন্দ উৎসবে অংশগ্রহণ করে ওরাও জালেম হয়েছে, রাজাকার হয়েছে। কোন ইসলামপন্থী রাজাকার হয়নি। এটা ফেসিবাদ সাজিয়েছে, ফেসিবাদী পত্রিকা মিডিয়া সাজিয়েছে, দাড়ি টুপি লাগিয়ে নাটক সিনেমা বানিয়ে পত্রিকায় ওই ছবি ছাপিয়ে ওরা বুঝাতে চেয়েছে ইসলামপন্থীরা রাজাকার ছিল। আসলে ইতিহাস ঘেটে দেখুন, আমি নিজে ইতিহাস ঘেটেছি, পড়েছি, যাদের রাজাকারের চিত্র চিহ্ন সরাসরি হাতে নাতে দলিল ভিত্তিক প্রমাণ পাওয়া গেছে, এদের প্রায় সকলেই ছিল দুনিয়াদার। এমনকি অনেক হিন্দু রাজাকারও পাওয়া গেছে, মুসলিম রাজাকারও ছিল যারা মুসলিম নামধারী, এরা স্কুল কলেজের ব্যক্তিবর্গ ছিল, দুনিয়ায় শিক্ষায় শিক্ষিত ছিল। আবার কেউ বা এরকম শিক্ষা দীক্ষাও ছিল না, মূর্খ ছিল সব দিকেই। এই রকম ব্যক্তিদেরকে রাজাকার হিসেবে হাতে নাতে ধরা হয়েছে, ইতিহাসে তাদের ডকুমেন্ট সহ চিহ্নিত করা হয়েছে তাদের নাম। কি বিস্ময়কর কথা! ফেসিবাদ তারা যখন ক্ষমতায় আসলো এবং ফেসিবাদী মিডিয়া, বামপন্থী মিডিয়া এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করলো, তারা রাজনীতির খেলা এখানে খেলেছে। আহ ওখানে কিছু দাড়ি টুপিওয়ালা যে ছিল না তা নয়, রাজাকার হিসেবে দাড়ি টুপিওয়ালাও ছিল। তৎকালীন যুগে দাড়ি টুপি পরেই নামাজ পড়তে আসতো, কিন্তু তারা ছিল মূর্খ, কেউ ইসলামী শিক্ষায় শিক্ষিত ছিল না। বর্তমান জামানায় তো আছে অনেক মূর্খ মানুষ দাড়ি টুপিওয়ালা আছে, অনেক ফেসিবাদের চরিত্রের ব্যক্তিও তো দাড়ি টুপিওয়ালা আমরা দেখেছি আছে। তাই বলে ওটাকে কালারিং করতে হবে? পিয়ারে হাজিরিন, যেই কথা বলছিলাম, বিজাতীয় সভ্যতা কালচার উদযাপনে আমি অংশগ্রহণ করে যদি আনন্দ উদযাপন করি, তাহলে আল্লাহ দুশ্মনদেরকে খুশি করলাম, আল্লাহর দুশ্মনদেরকে খুশি করলাম, আল্লাহকে আমি নাখোশ করলাম, আল্লাহর বিরুদ্ধে আমি অবস্থান নিলাম। ও মুসলিম যুব সমাজ, আমি বাংলাদেশের প্রত্যেক মুসলিম যুবকদেরকে বলতে চাই, বিজাতীয় সভ্যতার অনুকরণে তোমরা নববর্ষ উদযাপন করতে যেও না, থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে যেও না। সেই ব্রিটিশ, আমেরিকা, রাশিয়া, ফ্রান্স, তারাও এই দিবসটাকে এইভাবেই উদযাপন করে। তুমিও যদি তাদের অনুকরণে এইভাবেই এই দিবসটাকে উদযাপন করো, তাহলে আল্লাহর দুশ্মনদেরকে খুশি করলা, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলা। এই কাজ তুমি করতে যেও না। উদাত্ত আহ্বান আমার যুব সমাজদের প্রতি।